আমি ভীষণ এক্সাইটেড ছিলাম বরফ দেখব বলে, আর এখন সন্ধেবেলা জাস্ট পাঁচটা সাড়ে পাঁচটা বাজছে, অ্যান্ড লুক অ্যাট this, সত্যি সত্যি বরফ পড়ছে। ইয়ে! বুঝতে পারছো কিরকম বরফ পড়ছে? আমি জাস্ট বরফটাকে ফিল করছি, সত্যি সত্যি বরফ পড়ছে, খুব মজা হচ্ছে। এই দেখো কত বরফ। এই যে আমার বাড়ি, আর বাড়ির সামনে বরফ পড়ছে, খুব মজা হচ্ছে। এই আজকে আমাদের এখানে বাইরেতে snow পড়ার কথা আছে, মানে খুবই স্লাইটলি হয়তো পড়তে পারে, জানি না। তো ফ্রিজ ওয়ার্নিং ছিল, খুব ঠান্ডা। তাহলে চলুন বাইরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি আজকে snow পড়ছে কিনা সেটা একটু ঘুরে দেখে আসি।
এটা আমি দেখাচ্ছি আজকে এইট ডিসেম্বর। আজকে এইট ডিসেম্বরের দিনের বেলার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটু পরে আমি রাতের ভিডিও শেয়ার করব, সেখানে আপনারা দেখতে পাবেন আরও ভালোভাবে বরফটা পড়ছে। দিনের বেলায় এই টুকরো টুকরো বরফ পড়ছিল, এটা দেখিয়ে আমি খুবই আনন্দ পাচ্ছিলাম। আর বরফ খুঁজতে বেরিয়েছিলাম বৃষ্টিতে ঘুরতে ঘুরতে, মানে বৃষ্টির মধ্যে বরফটা মিশে গেছে, তাই গলে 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 পড়ছে আর কি, তাই অতটা ভিজিবল হচ্ছে না। আর যেহেতু দিনের বেলা, তাই আলোর মধ্যে এটা ঠিকঠাক বোঝাও যাচ্ছে না যে কোথায় বরফ পড়ছে আর কোথায় বরফ পড়ছে না। কিন্তু একটু অন্ধকারের দিকে বা কালো রাস্তার দিকে তাকালে বোঝা যাচ্ছে যে হ্যাঁ বরফ পড়ছে।
চলো চলো, খুব হাওয়া দিচ্ছে, পালিয়ে। এইখানটা এখানটা ভালো পড়ছে, ভালো পড়ছে।
এগুলো দেখার পর আমি তো বাড়ি গিয়ে মন খারাপ করে একটু বসেছিলাম যে বরফ দেখতে পেলাম না বলে। তারপর বিকেলবেলায় জানলার দিকে তাকিয়ে দেখি বাইরে দেখতে এরকম বরফ পড়ছে, আর আমি তাই তাড়াহুড়ো করে জ্যাকেট পরে বাইরে বেরিয়ে যাই। সেই মোমেন্টটা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন।
দেখো আমার জ্যাকেটে কত বরফ এসছে। না না না, হাতে পড়ছে না। আমার ছোট থেকে খুব ইচ্ছা ছিল যে আমি বরফ দেখবো, মানে বরফ পড়ে এরকম কোনো জায়গায় যাব, সেটা কোনোদিন হয়ে ওঠেনি। কিন্তু এখন এই যে আমার বাড়ি, আর বাড়ির সামনে বরফ পড়ছে, খুব মজা হচ্ছে এই বরফটা দেখতে। আর আমার ইচ্ছা করছে যে আমি বরফে ভিজে এখন দাঁড়াই। আমার হাতটার কোনো এখন মানে হাতের কোনো সেন্সই নেই, ভার্মে যায় ঠান্ডা, বাট আমি এখন এই বরফটাকে এনজয় করছি, এটা আমার খুবই ভালো লাগছে এখন। Can you imagine যে এই বাড়ি থেকে বেরিয়ে বাড়ির সামনে বরফ পড়ছে এখন, তো এই আনন্দটাই মানে সত্যি বলছি খুব ভালো লাগছে। বাট আমার হাতটার এখন কোনো সান নেই, পুরো বরফ হয়ে গেছে। এই যে দেখো কিরকম বরফ পড়ছে এখন। ওয়াও, ওই জায়গাটা দেখাচ্ছি। ওয়াও, আমি দাঁড়িয়ে আছি, আমার হাতে বরফ আসছে। বরফটা কিন্তু ওই দূরের লাইটটাতে দেখো ভালো বোঝা যাচ্ছে ওখানে। ওয়াও,
আমি যখন বরফ দেখছিলাম তখন আমার হাজব্যান্ড তখনও অফিস থেকে ফেরেনি। তখন দাদা আর দেবযানী দিয়েও দেখছিলাম বরফ দেখতে বেরিয়েছে, তাই ওদের সাথে দেখা হয়ে গিয়েছিল। তাই আমি একা একাই বরফটা এনজয় করছিলাম। তারপর আবার আমার হাজব্যান্ড বাড়ি ফিরে আসে, একসাথে তখন আমরা বেরোই।
দেখো কিরকম বরফ পড়ছে আমাদের বাড়ির সামনে।
গাড়িগুলো দেখো, গাড়িগুলো সাদা হয়ে গেছে বড়।
গাড়িগুলো দেখাচ্ছি, দাঁড়াও আগে একটু snowfall টা দেখে নি। এই দেখো গাড়িগুলো দেখো, পুরো সাদা হয়ে গেছে, এত বরফ পড়েছে। খুব সুন্দর লাগছে সামনে থেকে snowfall দেখতে।
এখানে এখানে দাঁড়া, মুখে পড়ছে বড়।
হ্যাঁ, আমি এখানে দাঁড়িয়েছিলাম, মুখে পড়ছিল। দেখো আমার চুলে বরফ আটকে গেছে।
ঠান্ডা লাগছে তো।
এসো এসো, ছাতাটা নাও, ছাতাটা নাও মাথায়। এই দেখো কি সুন্দর লাগছে বরফ গুলো পেছনে।
চল চল চল
এখন আমরা একটু বেরোচ্ছি, বাইরে বরফ দেখতে যাচ্ছি। একটা ছাতা নিয়ে যাবে?
ধরো ধরো।
গরম ঠান্ডা লেগে যাবে, চলো
ঠান্ডা লেগে যাবে সেজন্য আমরা ছাতা নিয়ে নিয়েছি।
চলো।
এখন ছাতা নিয়ে বরফ দেখতে যাচ্ছি, দেখি ছাতা নিয়ে কেমন আসছে। এই দেখো, এই লাইটটা আড়াল করলে বরফটা অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে।
কি জোরে পড়ছে দেখো আবার।
আর এখন খুব জোরে আর স্পিডে পড়ছে। চল চলো আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ, এই তো দেখো কেমন জমেছে বরফ, এখন জোরে জোরেই পড়ছে বরফটা।
লাগছে এখন, বুঝতে পারবে না।
এই দেখো প্রত্যেকটা গাড়ির উঁচুতে।
আরে যা দেখিও না,
চলো,
গাড়ির ওপরে বরফগুলো আরও ভালো বোঝা যাচ্ছিল, দেখছিলাম ওখানে ভালোভাবে জমাট বেঁধে রয়েছে, কারণ বরফটা এখানে ছটা থেকে নটা প্রায় অনেকক্ষণই চলেছিল বরফটা, মানে snowfall টা এখানে, তাই বরফগুলো এরকম গাড়ির ওপরে জমাট বেঁধে রয়েছে দেখছিলাম। খুব ভালো লাগছিল দেখতে। প্রথমবার বরফের সাথে আমার এক্সপিরিয়েন্স হলো। আমি এর আগে কখনো বরফ দেখিনি সামনে থেকে, মানে প্রকৃতির বরফ।
রাস্তায় বোঝা যাবে না, কেননা রাস্তায় তো জল।
ফ্রিজের বরফ তো আমরা সবাই দেখে থাকি, তাই না? ও হ্যাঁ, বলতে ভুলেই গেছি, যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আমেরিকার আরও গল্প আপনাদের সাথে শেয়ার করতে পারি।
এই দেখো কত বরফ, এই দেখো কত বরফ দেখো। এই দেখো হাতগুলো পুরো লাল হয়ে গেছে। তো তো দেখতে পাচ্ছ এখন নাক গাল পুরো লাল হয়ে গেছে। আর এখন আমরা ঢুকে পড়েছি বাড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আপাতত আমি গরম জলে হাতটা গিয়ে ডোবাই, প্রচুর ঠান্ডা হয়ে গেছে এবং লাল হয়ে গেছে ঠান্ডায়, আর খুব জ্বালা করছে। টাটা।